দেখো, দেখতেই পাচ্ছ, আমি একটু পারমিশন নিয়ে একটু উপর দিকটা এলাম যাতে তোমাদেরকে ভালো করে প্রতিমাটা দেখাতে পারি। এবং দেখতেই পাচ্ছ সেই সুদৃশ্য গণেশের, এবং গণেশের শুধু চোখটা দেখো, আমি তোমাদেরকে আরেকটু বোধহয় যদি পারি একটু জুম করছি। দেখো গণেশের চোখটা শুধু দেখো, দেখতে পেয়েছো গণেশের চোখটা? একদম মনে হচ্ছে সত্যি সত্যি কোনো চোখের মণি। এই হচ্ছে গণেশের চোখটা দেখালাম। আমি রমেন আর আমার চ্যানেল RawTalk with রমেনের প্রত্যেকে স্বাগত। এই মুহূর্তে রয়েছে আমি, এই যে দেখছো হাওয়া সকাল, হাওয়া সকালে রয়েছে। এবং প্রত্যেক বাড়ি কিন্তু খুব সুন্দর সুন্দর উপস্থাপনা করে। আগেরবার আমরা দেখেছিলাম পরিমল পালের বাল গণেশ, যেটা কিন্তু প্রচণ্ড ভাইরাল হয়েছিল। এবং দেখো এবারও কিন্তু দেখতে পাচ্ছি শিবের কাঁধে গণেশ, অর্থাৎ দারুণ একটা দৃশ্য। ঠিক বাবার কাঁধে যেমন বাচ্চারা থাকে, সন্তান থাকে, এখানেও তেমনি শিবের কাঁধে কিন্তু রয়েছে গণেশ। একটা সুন্দর দৃশ্য, পরিমল পালের অসাধারণ কল্পনা। সুতরাং তোমরা এই মুহূর্তে দেখতে থাকো, তোমাদেরকে একটু প্রতিমাটা ভালো করে দেখাই। সত্যি সত্যি আমার দেরি হয়ে গেল ব্লগটার জন্য। আসলে আমার নিজের একটুখানি কাজকর্ম ছিল, আমার বাড়িতে প্রথম গণেশ পুজো হলো, তাই সেজন্য আমি আসতে পারলাম না, একটু দেরি হয়ে গেল। কিন্তু যেহেতু মানে ব্লগ ছাড়া আমরা থাকতে পারি না, বা তোমরা অনেকেই বলছো যে দাদা ওই হাওয়া সকালের যে প্রতিমাটা সেটা কিন্তু দেখতে পেলাম না, মানে তোমার দ্বারা দেখতে পেলাম না, অনেকে হয়তো দেখিয়ে দিয়েছে। যে সত্যি সত্যি আজকে আমার আসা দেরি হয়ে গেছে অনেক, এবং আমার দেরির জন্য আমি ক্ষমা প্রার্থী, কারণ তোমরা অনেকেই আমার ব্লগ দেখার জন্য উৎসাহ থাকো, সেই উৎসাহ থাকার জন্যই আমি কিন্তু চলে এসেছি। দেখো এই মুহূর্তে আমি রয়েছি হাওয়া সকালের যে মানে মণ্ডপটা, অর্থাৎ গণেশ পুজোর মণ্ডপ। এর আগের বার আমি দেখেছিলাম পরিমল পালের বাল গণেশ, এবং এবারও কিন্তু সেই ছোট গণেশ, যদি এবারে গণেশ কিন্তু বাবার একেবারে কাঁধে চেপে, দেখতেই পাচ্ছ সেই সুদৃশ্য দৃশ্য। আমি জানি না যে ছবিতে তোমরা কতটা কি দেখতে পাচ্ছ, এখানে যদি তোমরা একবার এসে দেখো, আমি এইটুকু কথা বলতে পারি, তোমরা দারুণ একটা নিদর্শন দেখতে পাবে, দারুণ একটা প্রতিমা দেখতে পাবে।
দেখো এখানে গণেশ পুজোর মাধ্যমে কিন্তু একটা দারুণ জিনিস দেখতে পাচ্ছি, জাস্টিস ফর আরজিকর। প্রচুর মানুষ সই করেছেন, যারা সত্যি সত্যি বিচার চান। দেখো এটা হচ্ছে ডানলপের রাস্তাটা। ডানলপ থেকে আমি সোজা চলে এসেছিলাম আলমবাজার, এবং আলমবাজারের এই যে মুখটায় নামলাম, মুখটায় নেমে এই যে বিবেকানন্দ স্ট্যাচুটা দেখতে পাচ্ছ, এই যে মণ্ডপটা দেখতে পাচ্ছ, এই মণ্ডপে কিন্তু সেই গণেশটা। আর এই দিকটা চলে আসে দক্ষিণেশ্বর।
এই যে লেখাটা দেখতে পাচ্ছ, এর পাশেই কিন্তু মণ্ডপটা, এই যে বরানগর পৌরসভা লেখা, তার পাশেই মণ্ডপটা। ঢুকেই দেখতে পেলাম পরিমল পালের দারুণ ভাস্কর্য, অর্থাৎ ডান্ডিয়া অবস্থায় এখানে কিন্তু গণেশ রয়েছে। ডানলপের হাওয়া সকালের যে প্রতিমাটা তোমাদেরকে দেখালাম, তারপর সেটা দেখে আমি বাসে উঠে চলে এলাম আলমবাজার। আলমবাজারের মুখটায় নামলাম এবং এই মূর্তি যে প্রতিমাটা দেখতে পাচ্ছ গণেশের, সেটা কিন্তু এখানকার নবজ্যোতি সংঘ এবং এই প্রতিমাটাও কিন্তু পরিমল পালের। অর্থাৎ যে দুটো প্রতিমা তোমাদেরকে এই মুহূর্তে দেখালাম, সে দুটি পরিমল পালের প্রতিমা।
তোমাদেরকে প্রথমে দেখালাম ডানলপের হাওয়া সকাল যে ক্লাবটা, তাদের প্রতিমাটা, এবং তারপর এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দেখছো আলমবাজারে। আলমবাজারে এটা হচ্ছে নবজ্যোতি সংঘ, নবজ্যোতি সংঘের যে গণেশ প্রতিমা আলমবাজারে, সেটাও তোমাদেরকে দেখালাম। এবং দুটোই কিন্তু শিল্পী পরিমল পাল। তো সুতরাং পরিমলদার অসাধারণ সৃষ্টি দুটো প্রতিমা, একটা ডানলপ একটা আলমবাজার। এই দুটো প্রতিমা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু তোমরা আমায় জানিও। এই মুহূর্তে আমি বিদায় নিচ্ছি এই চত্বর থেকে। তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো ব্লগে।